একজন মোটরসাইকেল রাইডার হাইওয়ে রাস্তা দিয়ে মোটরসাইকেল রাইড করে যাচ্ছে। মোটরসাইকেলের সামনে একটি কাভার্ড ভ্যান দেখতে পাচ্ছেন। কাভার্ড ভ্যানটি তার সামনের বাহন ওভারটেক করার জন্য লেন পরিবর্তন করেছেন। মোটরসাইকেল রাইডার কাভার্ড ভ্যানটির সাথে লেন পরিবর্তন এবং ওভারটেক করার চেষ্টা করছেন। এই মুহূর্তে কি ধরনের ঝুঁকি থাকার সম্ভাবনা রয়েছে? বিপরীত পাশ থেকে যে কোনো বাহন মোটরসাইকেলের সামনে চলে আসতে পারে। কাভার্ড ভ্যানটি হঠাৎ ব্রেক করতে পারে, সামনে রাস্তা ভাঙা থাকতে পারে এবং মোটরসাইকেলের রাইডার পড়ে যেতে পারে। আপনারা দেখতে পেলেন কাভার্ড ভ্যানটি ওভারটেক শেষ করে লেন পরিবর্তন করেছে, কিন্তু মোটরসাইকেল রাইডার সঠিকভাবে ওভারটেক সম্পন্ন করতে পারেনি এবং বিপরীত পাশ থেকে আসা বাহনের সাথে সংঘর্ষ হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে আপনি কিভাবে মোটরসাইকেল রাইড করবেন? ওভারটেক করার সময় ব্লাইন্ড স্পটের প্রতি সতর্ক থাকতে হবে। হাইওয়ে রাস্তায় ওভারটেক করার সময় অন্যান্য বাহনের গতিবিধি সম্পর্কে ধারণা থাকতে হবে। তৃতীয় বাহন হিসাবে ওভারটেক করা থেকে বিরত থাকতে হবে।